হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো যে রেলওয়ে এক্সাম সম্পর্কে যে স্পেশাল ক্লাস চলছিল, তো আজকে ক্লাস নম্বর 15। এই ক্লাস নম্বর 15-এ আজকেরও বিষয়বস্তু হচ্ছে ম্যাথ। তো ম্যাথের এমন কিছু অঙ্ক করাবো আজকে, যে অঙ্কগুলো অ্যাকচুয়ালি বীজগণিত রিলেটেড হতে পারে বা যে অঙ্কগুলো কিছু পাটিগণিত রিলেটেড হতে পারে। তো এমন ধরনের কিছু অঙ্ক যেগুলো এনটিপিসি এবং গ্রুপ ডি স্পেশাল অঙ্ক, সেই অঙ্কগুলি সম্পর্কে আজকে আলোচনা করব। তোমরা অবশ্যই মন দিয়ে ক্লাসটা দেখো, তো আজকে অনেক কিছু তোমরা শিখতে পারবে আজকের ভিডিওর মাধ্যমে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজে সমস্ত ধরনের ভিডিও তোমরা পেয়ে যাও। আর যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং কোনো কিছু শিখতে পারো ভিডিওর মাধ্যমে, অবশ্যই বলবো ভিডিওগুলোকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও প্রচুর পরিমাণে বন্ধুদের কাছে, যাতে সবার কাছে পৌঁছাতে পারে। আর তোমাদের যদি কোনো অসুবিধা হয়, কোনো অঙ্ক বুঝতে অসুবিধা হচ্ছে এবং কোনো অঙ্ক বাড়িতে করতে গেলে তোমরা পারছো না, অবশ্যই সেই অঙ্কগুলোকে আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে পাঠিয়ে দাও। আমি চেষ্টা করব সেই অঙ্কগুলো কোনো ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেওয়া। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিও দেখো, প্রথম যে অঙ্ক দুটো তোমাদের সামনে রেখেছি, দুটো দুই পাশে রেখেছি, দুটোই সূচকের অঙ্ক। সূচক একটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায় অঙ্কের ক্ষেত্রে, যেগুলো হচ্ছে বীজগণিতের একটা অধ্যায়, যেটা অঙ্কে খুব গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা এক্সামে কিন্তু সূচক থেকে অঙ্ক আসে। শুধুমাত্র সূচক থেকে পার্টিকুলারলি অঙ্ক আসে না, এমন এমন অঙ্ক রয়েছে যেগুলো অন্য অঙ্কের মধ্যেও তোমাকে ইনক্লুড করে দেয়। সূচক কিন্তু আমি আগের ভিডিওগুলোতে কিছু কিছু অঙ্ক সূচকের দেখিয়েছি এবং আজকেও কিছু অঙ্ক সূচকের দেখাবো, তোমরা অবশ্যই সেটাকে মন দিয়ে দেখো। আর যেটা বলবো, তোমাদের যদি কেউ বেসিক থেকে আজকে যারা নতুন ভিডিও দেখছো বা একদম প্রথম থেকে যারা শুরু করছো, তাদের বলবো এই সূচকের একদম ফুল ভিডিও অঙ্কের চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেই ভিডিওটাকে অবশ্যই দেখো, যাতে প্রথম থেকে এবং একদম বেসিক লেভেল থেকে তোমরা শিখতে পারো, যাতে সূচক সম্পর্কে তোমাদের যে উইকনেস রয়েছে সেই ধারণাটা পুরোপুরি পাল্টে যাবে। এবং আশা করব ওই ভিডিও দেখার পর তোমাদের সূচক সম্পর্কে তোমাদের টোটালি ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো আজকে যে অঙ্কটা করাচ্ছি তোমরা এই জিনিসটাকে দেখো এবং পুরো ভালোভাবে শিখতে হলে চ্যানেলে দেওয়া সূচকের পুরো ভিডিওটাকে ভালোভাবে দেখো, তাতে সহজেই তোমরা সবকিছু শিখতে পারবে। তাহলে দেখো, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম যে অঙ্কটা তোমাদের সামনে রয়েছে, এই যে অঙ্কটা রয়েছে এটা অ্যাকচুয়ালি সূচকের অঙ্ক। কি করে করব দেখো, প্রথম কাজ কি, আমাদের কতগুলো নিয়ম রয়েছে সূচক করা। যেমন নিয়মটা, দুটো নিয়ম এখানে বিশাল কার্যকর। যদি একই রকম বেস থাকে, আচ্ছা সূচকের বেস মানে হচ্ছে নিচেরটাকে বেস বলা হয় আর উপরটাকে পাওয়ার বলা হয়, আমরা এইভাবে এটাকে বিচার করি। এবার কথা হচ্ছে যদি বেস সমান থাকে এবং পাওয়ার যা থাকবে এবং মাঝখানে গুণ চিহ্ন থাকলে তাহলে পাওয়ার যোগ হয়ে যাবে।
কি বললাম, বেস যদি সমান থাকে, মানে দুটো সংখ্যার বেস যদি সমান থাকে, দুটো থাকতে পারে তিনটে থাকতে পারে, যাই থাকুক না কেন বেস সমান থাকতে হবে। মাঝখানে যদি গুণ চিহ্ন থাকে তাহলে পাওয়ার যোগ হয়ে যাবে, আর যদি মাঝখানে গুণের জায়গায় ভাগ চিহ্ন থাকে তাহলে পাওয়ার বিয়োগ হয়ে যাবে। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করব, 256 যেহেতু মাঝখানে গুণ চিহ্ন হয়েছে পাওয়ার যোগ হয়ে যাবে। দেখো ইজিলি ভাবে আমরা অঙ্কটাকে যোগ করে দিলাম। এবার আমরা অঙ্কটাকে কি করব, পাওয়ারটাকে যোগ করব, যোগ করলে আসে 0.25। এবার আমাদের কাজ পয়েন্টটাকে ভাঙানো। যদি আমরা পয়েন্টটাকে ভাঙাই তাহলে কত আসবে, 25/100। এবার এটাকে কাটাকাটি করলে থাকে 1/4। তাহলে এই 256-র মাথায় 1/4। তাহলে এইবার আমরা আগেও জানি যে যদি এরকম রুট অবস্থায় কোনো কিছু থাকে, ধরো x থাকলো, তার মানে এটাকে আমরা 1/2 করে লিখতে পারি। যদি এখানে 3 থাকতো তাহলে আমরা এটা 1/3 করে লিখতে পারতাম। যদি এখানে 4 থাকতো তাহলে 1/4 করে আমরা লিখতে পারতাম। অর্থাৎ এই যে সংখ্যাটা তোমাদের সামনে এসছে পাওয়ারে 1/4 রয়েছে, সেটাকে আমরা ঘুরিয়ে এইভাবেও তো লিখতে পারি বা এইভাবেও লিখতে পারি। এটা হচ্ছে 256, 4 রুট আমাকে করতে হবে তাহলেই বেরিয়ে যাবে। বা আমরা 256কে ভাঙাতে পারি, কত ভাঙাতে পারি সেটা আমরা করতে পারবো। দেখো আমরা যদি এখানে এটাকে ভালোভাবে ক্লিয়ার করি 256কে ভাঙাই, তো আমরা বলতে পারি 4-এর মাথায় 4 হচ্ছে 256, অর্থাৎ 4কে চারবার গুণ করলে 256 চলে আসবে। এবার খেয়াল করে দেখো পাওয়ারে রয়েছে 1/4। এবার একটা জিনিস আমাদের ভালো করে বুঝতে হবে, 256কে ভাঙিয়ে আমরা কত পেলাম, 4-এর মাথায় 4 পেলাম 256কে, মানে 256 এমন একটা সংখ্যা যাকে 4কে চারবার গুণ করলে 256 চলে আসবে। পাওয়ারে পাওয়ারে আমাদের আর একটা সূচকের নিয়ম অনুসারে পাওয়ার পাওয়ার সবসময় গুণ হয়ে যায়। তাহলে আমরা বলতে পারি 4 × 4/1/4, তাহলে 4 4 কেটে গেল, পড়ে থাকলো 4-এর মাথায় 1, 4-এর মাথায় 1 মানে অ্যান্সার হচ্ছে 4, অপশন বি হচ্ছে উত্তর। দেখো সূচকের কতগুলো নিয়মের উপর কিন্তু সূচকের অঙ্ক দাঁড়িয়ে থাকে, আমাদের সেই নিয়মগুলোকে যদি ভালো করে আমরা করি সূচক সমস্ত রকম ভাবে সলভ হয়ে যাবে। এবার আমাদের কখনো এরকম ভাবে আমরা এটাকে যাচ্ছি কিন্তু কখনো উল্টে আসা আমাদের প্রয়োজন নেই, কারণ ওটাও রুট ভাঙাতে হয়। আমরা কি করব, ভেতরে নিচের যে বেস যে সংখ্যাটা আছে তাকেই ভাঙিয়ে ফেলবো, তাহলে ওই সংখ্যাটাকে আমরা পেয়ে যাব। আশা করি তোমরা এখান থেকে জিনিসটাকে বুঝতে পেরেছো। তাহলে কিন্তু বুঝতে পারলে কিন্তু এই সূচকের অঙ্ক করা কিন্তু তোমাদের পক্ষে খুব সহজ হয়ে যাবে। দেখো দ্বিতীয় যে অঙ্কটা তোমাদের সামনে রয়েছে, যদি রুটের মধ্যে 2-এর মাথায় x সমান সমান 256 হয় তাহলে x এর মান কত? দেখো দুটো অঙ্ক সূচকের দিয়েছি, দুটো আলাদা রকমের, ছোট অঙ্ক কিন্তু দুটো আলাদা। এটাকে কি করে আমরা সলভ করব? এখানে বলেছে রুটের ভেতর 2-এর মাথায় x সমান সমান 256।
এবার তোমরা খেয়াল করে দেখো এই যে 256 রয়েছে, আর এখানে দেখো এটা 256 মানে 4-এর মাথায় 4 করেছে, তাহলে এখানে 256কে আমরা ভাঙাতে পারি। এবার আরেকটা জিনিস আমরা এখানে করব, এখানে যে রুট আছে প্রথমে রুটটাকে তুলে দেবো। রুটটা যদি উল্টো দিকে চলে যায় তাহলে সেটা স্কোয়ার হয়ে যায়, কারণ আগেই তোমাদের আমি বলেছিলাম যে ধরো এক্স এর মাথায় 2 থাকে আর এখানে যদি কোনো একটা সংখ্যা থাকে, এই স্কোয়ার উল্টো দিকে উঠে গেলে ওটা রুট হয়ে যায়, আর রুট উল্টো দিকে উঠে গেলে স্কোয়ার চলে আসে। এটা সমীকরণে চলে, সমীকরণে যখন স্কোয়ার থাকে উল্টো দিকে রুট হয়ে যায়, রুট উঠে গেলে উল্টো দিকে স্কোয়ার হয়ে যায়। তাহলে এই রুটটা যদি ওই দিকে যায় তাহলে কি হয়ে যাবে, ওটা স্কোয়ার হয়ে যাবে, অর্থাৎ 256-র মাথায় 2। এবার খেয়াল করে দেখো আমাদের 256কে কি করতে হবে, এই বেসে নিয়ে চলে আসবো, তাহলে 4-এর মাথায় 4। এবার 2-এর মাথায় x সমান সমান কত আসবে, এবার দেখো এবার পাওয়ার পাওয়ার কি হয়ে যাবে, 4 দুগুণি 8। এবার খেয়াল করো একটা জিনিস, যে আমাদের যে বেসটা রয়েছে এই বেসটা কিসে রয়েছে, 4-এ রয়েছে, আর এই পাশের যে বেসটা রয়েছে কিসে রয়েছে, 2-এ রয়েছে। এবার আমাদের অঙ্ক করার ক্ষেত্রে সূচকে, বিশেষ করে সূচকের অঙ্ক করার ক্ষেত্রে আমাদের প্রথম কাজ হচ্ছে বেসকে সমান করতে হয়। এখানে খেয়াল করে দেখো যে অঙ্কটা ছিল ওর বেস কিন্তু আমাদের সমান ছিল, তাই অঙ্ক করতে আমাদের সুবিধা হয়েছিল, কারণ সূচকের যত সূত্র আছে সব কিন্তু বেসকে সমান করে, তাই আমাদের এই অঙ্কটা করতে গেলেও বেসকে সমান করতে হবে। এবার প্রথম কাজ আমাদের বেসকে সমান করা। আচ্ছা 4-এর 4 মানে হচ্ছে 2-এর মাথায় 2 বলতে পারি, তাহলে দেখো বেস আমাদের সমান হয়ে গেল, এ দেখো 2-এর মাথায় 2 হয়ে গেল। এবার পাওয়ার কি করো, পাওয়ার তো গুণ হয়ে যায়, 8 দুগুণি কত হয়ে গেল, 8 দুগুণি 16, তাহলে দেখো 2-এর মাথায় 16 চলে আসলো। এবার খেয়াল করো যদি বেস সমান থাকে, মাঝখানে সমান সমান চিহ্ন থাকে, তাহলে পাওয়ারও সমান হয়ে যাবে। অর্থাৎ এখানে আমরা তিনটে জিনিস শিখলাম। কেমন তিনটে জিনিস হচ্ছে এটা, যদি আমাদের বেস সমান থাকে, মাঝখানে গুণ চিহ্ন থাকে, তাহলে পাওয়ার যোগ হয়ে যাচ্ছে। যদি বেস সমান থাকে, মাঝখানে ভাগ চিহ্ন থাকে, তাহলে পাওয়ার বিয়োগ হয়ে যাচ্ছে। যদি বেস সমান থাকে, মাঝখানে সমান সমান চিহ্ন থাকে, তাহলে পাওয়ার সমান হয়ে যাবে। এই তিনটে জিনিস একই রকম ভাবে আমরা অঙ্কগুলোকে সলভ করার জন্য ব্যবহার করতে পারি। এবার এক্স এর মান 16 বেরিয়ে গেছে, তাহলে আমাদের অঙ্কে এটাই অ্যান্সার চেয়েছে, অপশন বি হচ্ছে উত্তর। দেখো ইজিলি ভাবে এই দুটো অঙ্ককে সলভ করতে পারি আমরা কিছু সূত্রের মাধ্যমে। তো বন্ধুরা এই যে সূচকের অঙ্কগুলো তোমাদের করাচ্ছি, এগুলো কিন্তু এক্সামে আসার মতো অঙ্ক, ছোট ছোট অঙ্ক তোমাদের কিন্তু যে কোনো এক্সামে দেয়। তো অবশ্যই এই অঙ্কগুলিকে তোমরা একটু করো, মন দিয়ে করো। সূচক সহজ জিনিস, একটু ভালো করে বুঝে করো, আশা করি তোমরা সূচকের সমস্ত ধরনের অঙ্ক পারবে। এবার দেখো পরের অঙ্কে কি বলা আছে।
দেখো পরের অঙ্ক, পরে দেখো একটা সরল অঙ্ক তোমাদের সামনে দেওয়া রয়েছে। এই সরল অঙ্কটা আমরা কিভাবে সলভ করব, একদম সহজ জিনিস, এটা একটু বুঝে করলে কিন্তু আমরা সহজেই করতে পারি। কিভাবে করব দেখো, দেখো সরল অঙ্কটা তোমাদের বলে দিয়েছে 100 মাইনাস 1, 100 মাইনাস 2, 100 মাইনাস 3, ঠিক এইভাবে কন্টিনিউ ভাবে চলতে থাকবে 100 মাইনাস 200, মানে 200 পর্যন্ত, মানে 100 মাইনাস 4, 100 মাইনাস 5, 100 মাইনাস 6, 100 মাইনাস 50, 100 মাইনাস 60, কন্টিনিউ এইভাবে মাঝখানে বহু সংখ্যা রয়েছে। ঠিক নিচে সংখ্যা রয়েছে 100, 99, 98, 97, 96, এরকম করতে করতে 1 পর্যন্ত রয়েছে। এই সংখ্যাগুলো দিয়ে এগুলো ভাগ করলে কত অ্যান্সার আসবে সেটা আমাদের বের করতে হবে। দেখো এই অঙ্কগুলো কিন্তু দেখতে মনে হচ্ছে অনেক বড়, অ্যাকচুয়ালি কিন্তু এটা খুব ছোট অঙ্ক। কিভাবে সলভ করবো দেখো, দেখো আমাদের যদি 100 থেকে 1 বিয়োগ করি তাহলে 99 থাকে, 100 থেকে 2 বিয়োগ করলে 98 থাকে। কিন্তু এর মাঝখানে একবার চিন্তা করে দেখো, আমাদের যদি এটা বিয়োগ করে করে এইভাবে আসি, এক সময় কিন্তু আমাদের মাঝখানে একটা সংখ্যা চলে আসবে 100 মাইনাস 100, 100 মাইনাস 101, এরকম সংখ্যা চলে আসবে। এবার খেয়াল করো তোমরা, 100 আর 100 থেকে 100 বিয়োগ করলে অ্যান্সার কত পড়ে থাকে? 0। আর সবগুলো সংখ্যা দেখো গুণ আকারে রয়েছে। এবার মাঝখানে যদি একটা বিয়োগফল 0 চলে আসে, তাহলে যে কোনো সংখ্যার সহিত শূন্যকে যদি গুণ করি তাহলে অ্যান্সার তো শূন্যই আসবে না। এবার আমরা তখন লিখতে পারি ওপরে 0 বাই নিচে 199, যাই থাকুক না কেন, শূন্যের সাথে যাই ভাগ করি না কেন অ্যান্সার কি হয়ে যাবে? 0। এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। তো এই অঙ্কগুলো কিন্তু একটু ট্রিক্সি অঙ্ক, কিন্তু খুব সহজ, একটু বুঝে করলে। সরলের এই অঙ্কগুলো কিন্তু তোমাদের এক্সামের ভেতর দিয়ে দিতে পারে, একটু খেয়াল করে তোমাদের সেই জিনিসটাকে করতে হবে। তোমাদের শুধু মাথায় রাখতে হবে যে এই যে বিয়োগফলটা বলছে মাঝখানে কি চিহ্ন আছে। যদি এখানে প্লাস থাকতো বা মাইনাস থাকতো তাহলে কিন্তু শূন্য তো আসতো না, শূন্য আসলেও আমাদের সেটাকে অ্যান্সারের ভিতর কভার করতো না। কিন্তু যদি মাঝখানে তোমাদের কোনো প্লাস না থেকে গুণ থাকে, তখন কিন্তু মাঝখানে এমন একটা সংখ্যা চলে আসবে, সেখানে কিন্তু 100 থেকে 100 মাইনাস হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু শূন্য চলে আসবে। তাহলে এই গুণফলের মধ্যে একটা যদি শূন্য থাকে তাহলে বাকিগুলো সবকটাই শূন্য হয়ে যাবে, কারণ শূন্য দিয়ে যাই গুণ করো না কেন অ্যান্সার শূন্যই থাকবে। আবার শূন্য যদি উপরে অ্যান্সার থেকে থাকে, নিচে যেই সংখ্যাই থাকুক না কেন সেই সংখ্যা দিয়ে যদি শূন্যকে ভাগ করি অ্যান্সার কিন্তু শূন্যই চলে আসবে। এগুলোকে একটু খেয়াল করতে হবে। আশা করি কিন্তু এই জিনিসগুলো তোমরা বুঝতে পারছো। একটু খেয়াল করে করলে কিন্তু সবকিছু ক্লিয়ার হয়ে যাবে তোমাদের সামনে। একটু বুঝে করো, এই অঙ্কগুলো কিন্তু তোমাদের সামনে পুরো ইজি হয়ে গেল। এবার দেখো পরের অঙ্ক কি করতে পারি।
বন্ধুরা, আজকের ভিডিওর পরের অঙ্ক দেখো, পরে একটা বীজগণিতের অঙ্ক তোমাদের সামনে রয়েছে। এই অঙ্কটা আমরা কিভাবে সলভ করব দেখো, যদি এ এর মাথায় 4 প্লাস বি এর মাথায় 4 সমান সমান এ স্কয়ার বি স্কয়ার, তাহলে a6 plus b6 এর সমান হচ্ছে, তাহলে চারটে অপশনের মধ্যে কি হবে? তাহলে সমান হচ্ছে মানে হচ্ছে এর মান কত, a6 plus b6 এর মান কত। তাহলে এ মাথার 4 প্লাস এর মাথায় 4 সমান সমান এ স্কয়ার বি স্কয়ার হয়, তাহলে a6 plus b6 এর মান কত? এই হচ্ছে তোমাদের সামনে অঙ্ক। এই অঙ্কটা আমরা কিভাবে সলভ করব দেখো, একদম ইজিলি, একদম টোটালি প্রসেসের মাধ্যমে কিভাবে সলভ করব। প্রথমে আমরা এই জায়গা থেকে শুরু করব। দেখো, এর মাথায় 4 প্লাস বি এর মাথায় 4 সমান সমান এ স্কয়ার বি স্কয়ার। খুব সহজে, খুব সহজ অঙ্ক এটা, কিন্তু দেখতে মনে হচ্ছে একটু অন্য ধরনের খটকা, কিন্তু দেখো আমরা সলভ করছি একটু সহজ হবে। এবার কথা হচ্ছে কি, এখান থেকে আমরা কি করব, এ স্কয়ার প্লাস বি স্কয়ারকে এই পাশে নিয়ে আসবো। তাহলে এর মাথায় 4 বির মাথায় 4 minus A square B square. এটাকে যদি সাজাই তাহলে আমরা এটা ভাবে করতে পারি, এ স্কয়ার এর whole square plus minus A square B square plus B 2, এটাকে এইভাবে সাজিয়ে লিখতে পারি। এবার আমরা অঙ্ক সলভ করব হচ্ছে এটা, অর্থাৎ a6 plus b6, এটাকে আমরা সলভ করব। তাহলে a6 plus b6 কে আমরা কিভাবে সলভ করতে পারি দেখো, খেয়াল করো, 6 এর ডাইরেক্ট তোমাদের সূত্র না হয় স্কয়ার না কিউবে আমাদের ডাইরেক্ট করতে হতে পারে। তাহলে আমরা এটা কিউবে করব। কিউবে যদি পাওয়ার 6 কে ভাঙাই তাহলে আমরা লিখতে পারি ভেতরে 2 বাইরে 3, বি কে যদি ভাঙাই ভেতরে 2 বাইরে 3, এইভাবে আমরা লিখতে পারি। এবার কথা হচ্ছে দেখো পাওয়ার পাওয়ারে গুণ হয়ে যায়, আগেই বলেছি সূচকের নিয়ম অনুসারে পাওয়ার গুণ হয়ে যায়। এবার এটাকে পুরোটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, ধরে কিউবের সূত্র করব, এ কিউব প্লাস বি কিউবের সূত্র করব। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, এই জিনিসটাকে আমাদের কিন্তু একটু খেয়ালে রাখতে হবে, সূত্রগুলো মনে রাখতে হবে। এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র লাগবে, কারণ এই অঙ্কটা কিন্তু উৎপাদকের। এ কিউব প্লাস বি কিউবের দুটো সূত্র হয়, একটা উৎপাদকের সূত্র হয়, একটা মান নির্ণয় সূত্র হয়। আর এক্ষেত্রে কিন্তু আমাদের উৎপাদক সূত্র ব্যবহার করতে হবে। দেখো A S plus B A square minus A B plus B square, এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র। এখানে উৎপাদকে দেখো উৎপাদকের সূত্র কেন ব্যবহার করলাম, কারণ এখানে যে মানটা আমাদের বলে দিয়েছে অ্যাকচুয়ালি এটা কিন্তু তোমাদের মান নির্ণয়ের মানটা বলেনি, এটা কিন্তু উৎপাদকের মতো মান বলেছে। মান নির্ণয়ের মান মানে হচ্ছে কোনো 4-5 সংখ্যা দেওয়া থাকতো, তাহলে কিন্তু আমরা মান নির্ণয় সূত্র ধরে ব্যবহার করতে পারতাম, কিন্তু যেহেতু এখানে মান নির্ণয় পার্ট বলেনি সেহেতু আমরা এখানে উৎপাদকের সূত্র ব্যবহার করব। দেখো কারণ আমরা এখানে উৎপাদকের মতো মানটা বের করে নিয়েছি, এই উৎপাদকের মতো মানটা বের করে নিয়েও আমরা কিন্তু উৎপাদকের মতো করছি। এবার সূত্র হিসাবে যদি ব্যবহার করি তাহলে A square plus B square অর্থাৎ এ প্লাস বি A square minus A B square plus B square. এবার খেয়াল করে তোমরা দেখো এই যে মানটা তোমাদের সামনে রয়েছে এই মানটা আর এই মানটা টোটালি সমান। খেয়াল করে দেখো এই মানটার সাথে এই মানটা পুরোটাই একই রকম মান। তাহলে এর মান অঙ্কে বলেছে কত? শূন্য বলেছে। তাহলে আমরা কি করব, এর জায়গায় আমরা ওই সংখ্যাটার জায়গায় আমরা টোটালি শূন্য বসিয়ে, আর শূন্যের সাথে যাই গুণ করি না কেন অ্যান্সার কি হবে? শূন্য। তাহলে আমাদের উত্তর বেরিয়ে গেল কত? শূন্য। দেখো বন্ধুরা, আমরা যে অঙ্কটা করলাম বীজগণিতের একটা অঙ্ক, কিন্তু খুব ইজি টাইপের অঙ্কটাকে আমরা সলভ করতে পারি। যদি তোমরা এখান থেকে একটুখানি বুঝতে চাও বা বুঝতে পারো, আশা করি এই ধরনের অঙ্ক তোমাদের অসুবিধা হবে না। একটু খেয়াল করে বোঝার চেষ্টা করো, তাহলে কিন্তু এই ধরনের অঙ্ক তোমাদের কোনো প্রবলেম ক্রিয়েট করবে না। তো একটু বোঝো, আশা করব এগুলো কিন্তু তোমাদের ইজি হয়ে যাবে। দেখো বীজগণিত করতে গেলে কিন্তু আমাদের সূত্র মাস্ট, অর্থাৎ সূত্র আমাদের মুখস্থ রাখতেই হবে। সূত্র মুখস্থ থাকলে যে কোনো ধরনের বীজগণিতের অঙ্ক আমরা করতে পারবো। তা সেটাকে ফার্স্ট টাইম আমাদের সূত্রকে আয়ত্তে আনতে হবে। সেটা সূচকই হতে পারে, বীজগণিতের যে কোনো ধরনের সূত্র হতে পারে বা করণীয় হতে পারে। তো আজকে যে অঙ্কগুলো তোমাদের দেখাচ্ছি বেশিরভাগ কিন্তু বীজগণিতের অঙ্ক, সরলীকরণের অঙ্ক, এই ধরনের অঙ্ক কিন্তু আজকে তোমাদের সামনে আনছি বেশি। দেখো রেলের এক্সামের প্রশ্নগুলো সলভ করতে গিয়ে তোমরা দেখতে পাবে, রেলের এক্সাম যখন দেবে তোমরা দেখতে পাবে বিভিন্ন ধরনের বীজগণিতের অঙ্ক, সরলীকরণের অঙ্ক, গুণের অঙ্ক, ভাগের অঙ্ক অনেক রয়েছে। তো এই জায়গাটাতে যদি ভালোভাবে তোমরা প্রস্তুতি না নিয়ে যাও, আর এইগুলোকে খুব তাড়াতাড়ি সহজে করা যায়। দেখো অঙ্কগুলো কিন্তু অ্যান্সার জিরো আসবে, এগুলো কিন্তু একটু জানলে, আমরা যদি একটু বুঝতাম জিনিসটাকে, এ স্কোয়ার বি স্কোয়ারকে এই পাশে আনলে মান বেরিয়ে গেল, তাহলে এ সিক্স বি সিক্স মানে এর মান এখানে মান এই সংখ্যাটা যদি এই পাশে চলে আসতো তাহলে শূন্য হয়ে গেত, আর এখানে এ সিক্স বি সিক্স এর মান আমাদের শূন্যই চলে আসতো, অ্যান্সার শূন্য করে বেরিয়ে আসতো। যদি এই জিনিসটাকে একটু আয়ত্তে আনা যায় তাহলে কিন্তু প্রশ্ন দেখেই কিন্তু তোমরা উত্তর করতে পারো। তো এই জায়গাটা বোঝানোর জন্যই তোমাদের কিন্তু এই অঙ্কগুলো দেখাচ্ছি আমরা, যে এই অঙ্কগুলো কিন্তু আসছে, তোমরা একটু প্র্যাকটিস করো এবং এ ধরনের গুলো কিন্তু একটু আয়ত্তে রাখার চেষ্টা করো। আশা করি কিন্তু যে কোনো এক্সামে তোমরা পেয়ে যাবে। এবার দেখো পরের অঙ্কে কি বলা আছে। দেখো বন্ধুরা আজকের ভিডিওর পরের অঙ্ক, দেখো পরেও কিন্তু এমন অঙ্ক দেওয়া রয়েছে, তোমরা প্রায় বীজগণিতের মতো অঙ্ক। প্রথম যে অঙ্কটা দিয়েছে মাথায় বার চিহ্ন, আর পরে যে অঙ্কটা দিয়েছে এটা করণীয় অঙ্ক। এই দুটো অঙ্ককে আমরা সলভ করব কি করে? আজ কিন্তু বেশিরভাগ অঙ্ক আমরা ছোট ছোট অঙ্ক করেছি এবং এগুলোকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সলভ কিভাবে করতে হয় তোমাদের প্রসেস সহ আমি সব বলেছি। এবার এই দুটো অঙ্ক আমরা দেখব কিভাবে সলভ করতে হয়। দেখো মাথায় বার চিহ্ন থাকলে আমরা এটাকে কিভাবে সলভ করব। মাথায় বার চিহ্ন থাকলে অঙ্কটাকে সলভ করার নিয়ম হচ্ছে বার চিহ্ন মাঝখানে যোগ চিহ্ন দেওয়া আছে। দেখো খেয়াল করো যদি মাথায় বার চিহ্ন থাকে এর মানে হচ্ছে এই যে যে সংখ্যাগুলোর মাথায় বার চিহ্ন দেওয়া আছে পয়েন্টের পরে সেই সংখ্যাগুলো রিপিটেড হতে থাকবে, মানে একই সংখ্যা বারবার আসতে থাকবে, কন্টিনিউ চলতে থাকবে। এর জন্য মাথায় বার চিহ্ন দেওয়া থাকে। অর্থাৎ একই সংখ্যা বারবার আমরা না লিখে তখন সেই সংখ্যার মাথায় আমরা বার চিহ্ন দিই যাতে আমাদের ওই সংখ্যাটা বারবার রিপিট করতে না হয়, এই জন্য এই সংখ্যাটার মাথায় বার চিহ্ন দেওয়া হয়েছে। এইবার এই ধরনের অঙ্কগুলোকে আমরা সলভ করব কি করে? তাহলে বোঝা গেল মাথায় বার চিহ্ন আসলো না, আসছে কেন? তাহলে মাথায় যখন বার চিহ্ন থাকে তখন আমাদের কিভাবে সংখ্যাটা থাকে সেটা বোঝা গেল। এইবার আমরা যোগ করব কি করে? তাহলে মাথায় বার চিহ্ন থাকলে এইভাবে কন্টিনিউ লিখে তো আমরা তো যোগ করতে পারি না সাধারণত পরপর পাতিয়ে, তখন আমরা কি করব? তখন আমরা সাধারণের মতোই যোগ করব। কেমন ভাবে? ধরো 0 11 মাথায় বার চিহ্ন, ঠিক এই সংখ্যাটাকে যেমন ভাবে আমরা যোগ করি তেমন ভাবেই আমরা লিখব মাথায় বার চিহ্ন হিসাবে। এইবার নর্মাল ভাবে আমরা যোগ করব। এবার যোগ করার সময় আমরা কি করব, আমরা যেহেতু জানি বার চিহ্ন থাকলে ওই সংখ্যাটা বারবার রিপিট হয়, তা আমরা ওই সংখ্যাটাকে একবার রিপিট করে নেব যাতে আমাদের যোগফলটা বুঝতে সুবিধা হয়। দেখো দুইয়ের মাথায় 1 মানে 3 যোগ করলে দুইয়ের মাথায় 2 1, দুইয়ের সাথে 1 হচ্ছে 3, দুইয়ের সাথে 1 হচ্ছে 3। তাহলে আমাদের দেখো এই সংখ্যাটা চলে আসছে, কেমন আসছে? 0.3। দেখো 3 রিপিটেড হচ্ছে, তাহলে আমরা বলতে পারি যে পয়েন্টের 3-এর মাথায় আমি বার চিহ্ন দিতে পারি, যে সংখ্যাটা রিপিটেড হবে তার মাথায় আমরা বার চিহ্ন দিতে পারি, তাহলে 0.3 মাথায় বার চিহ্ন। এবার এর সাথে কিন্তু একটা সংখ্যা গুণ আকারে রয়েছে, তখন আমরা কি করব? এইবার এই বার সংখ্যাটাকে ভাঙানো যায়, একে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসা সম্ভব। কিভাবে দেখো, যখনই আমরা এটাকে অপ্রকৃত ভগ্নাংশে আনবো তখন খেয়াল করব পয়েন্টের পরে কতগুলো সংখ্যা রয়েছে। দেখো পয়েন্টের পরে একটা সংখ্যা রয়েছে, যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা লিখতে হবে এবং যে সংখ্যার মাথায় বার চিহ্ন থাকবে তার জন্য একটা 9 আসবে। দেখো আমরা যখন পয়েন্ট ভাঙাতাম তখন কি করতাম, পয়েন্টের জন্য 1 এবং পয়েন্টের পরে একটা সংখ্যার জন্য একটা শূন্য আনতাম, নিচে আনতাম, অর্থাৎ 10 আনতাম। একটা সংখ্যা থাকলে 10 আনতাম, দুটো সংখ্যা থাকলে 100 আনতাম, এইভাবে আমরা করতাম। কিন্তু বার চিহ্ন থাকলে তখন সেটা 9 আনবো, কখনো 10 হবে না। এবার আমরা যদি কাটাকুটি করি এর সাথে 3 থেকে 3, 3 দিয়ে 3 কাটলে 1 পড়ে থাকবে, অ্যান্সার দাঁড়ালো 1, অপশন সি হচ্ছে উত্তর। দেখো এইটা একদম সহজ জিনিস। তাহলে আমরা এখানে অনেকগুলো জিনিস শিখলাম। একটা শিখলাম হচ্ছে এই বার চিহ্ন থাকা মানে কি বোঝাচ্ছে, বার চিহ্ন থাকা মানে হচ্ছে ওই সংখ্যাটা বারবার চলে আসছে, কন্টিনিউ ভাবে চলতে থাকছে, ওটাকে আমরা অতভাবে না লিখে মাথায় বার চিহ্ন দিয়ে বোঝানোর চেষ্টা করি।
এবার কথা হচ্ছে বার চিহ্ন যোগ থাকলে কি করব, আমরা সাধারণভাবেই যোগ করব, তবে আমাদের বোঝার জন্য একবার তাকে রিপিট করে নেব, যদি না বুঝতে পারে আরেকবার রিপিট করে নেব। এইভাবে অতবার তো করে আমাদের সম্ভব নয়, তা আমরা একবার দুবার করে নেব, রিপিট করে নর্মাল ভাবে যেভাবে যোগ করি সেভাবে যোগ করব। এইবার তৃতীয়ত আমরা শিখলাম কি বার চিহ্নটাকে থাকলে আমরা তাকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাব কি করে। তাহলে বার চিহ্ন থাকলে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যেতে গেলে পয়েন্টের পরে যে সংখ্যা থাকবে সেটা লিখবো, আর যে সংখ্যার মাথায় বার চিহ্ন থাকবে তার জন্য একটা 9 নিচে নিয়ে চলে আসবে। এইভাবে এই ধরনের জিনিসগুলোকে আমরা সলভ করতে পারি। তো এই বার চিহ্ন যদি তোমাদের কারো যদি অসুবিধা হয় বুঝতে, অবশ্যই বা আগে যারা করোনি তাদের বলবো অবশ্যই এই বার চিহ্ন সম্পর্কে টোটাল একটা ভিডিও তোমাদের সামনে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই সেখানে গিয়ে দেখে নিতে পারো। চ্যানেলে কিন্তু সমস্ত ধরনের ভিডিও আমি প্রেজেন্ট করে রেখেছি। এটা স্পেশাল ক্লাসে যে যে ধরনের অঙ্কগুলো পরীক্ষায় আসছে সেই ধরনের অঙ্কগুলোকে আমি করছি। দেখো খেয়াল করে দেখো, আমি কিন্তু সমস্ত ধরনের অঙ্ক তার টোটাল ভিডিও ধরে আমি ভিডিওতে দেওয়া আছে, তাই তোমাদের বলবো অবশ্যই সেই ভিডিওগুলোকে একবার দেখে নিও যাতে সহজে এগুলোকে করতে পারো। নেক্সট যে অঙ্ক রয়েছে করণীর অঙ্ক। দেখো করণীর যে অঙ্কটা রুট থাকা মানে হচ্ছে করণী, অর্থাৎ রুট থাকা মানে আমরা অনেকে বুঝি ওটা বর্গমূল করতে হবে, তো রুট মানে শুধু যে বর্গমূল করতে হবে তা নয়, এমন অনেক রুট থাকে যেগুলোকে আমরা বর্গমূলে ভাঙাতে পারি না। যেমন আমরা যদি বলি রুট 9, রুট 9 মানে কত? 3, 9 বর্গমূল কত? 3 করতে পারি তো, কিন্তু এই যে রুট 24 একে তো আমরা ভাঙাতে পারবো না, তখন এই সংখ্যাগুলোকে তখন কি করব? এই সংখ্যাগুলোকে করার জন্য তখন করণীর আবিষ্কার হয়, তখন থেকে কিন্তু আমরা এগুলোকে করণীর রূপ নিয়ে অঙ্ককে সলভ করতে পারি। কিভাবে করব দেখো, এই যে অঙ্কটা প্রথমে বলে দিয়েছে আমরা এটাকে ভাঙানোর চেষ্টা করব, প্রত্যেকটা সংখ্যা ভাঙাবো। দেখো প্রথমে 24 ভাঙালাম, 2 12 দুগুণি 24, 6 দুগুণি 12, 3 দুগুণি 6। এবার খেয়াল করে দেখো আমাদের 24কে ভাঙালে এতগুলো সংখ্যা চলে আসছে। এবার আমরা কি জানি একই রকম দুটো সংখ্যা থাকলে একটা বাইরে চলে আসে আর একটা করে সংখ্যা থাকলে সেটা ভেতরে থেকে যায়। 3 দুগুণি কত? 6 ভেতরে থেকে গেল। তাহলে 24কে ভাঙালে আমরা পেলাম 2√6। তা কিভাবে ভাঙালাম আশা করি বুঝতে পেরেছো তোমরা। নর্মাল ভাবে উৎপাদকের সাহায্যে আমরা ভাঙাবো। এবার ছোট সংখ্যা মৌলিক সংখ্যা দিয়ে আমরা ভাগ করব, দেখব একই রকম কটা সংখ্যা আছে। যদি একই রকম দুটো সংখ্যা চলে আসে তাহলে রুটের বাইরে বসিয়ে দেবো, আর যেগুলো একটা করে থাকবে সেগুলো গুণ করে রুটের ভেতরেই বসিয়ে দেবো। এবার দ্বিতীয়ত আমাদের বলেছে 216। এবার 216 কি করবো, এটাকে প্রথমে ভাঙাবো, 2 অক্ষে 2 8, আবার 2 দিয়ে 5 4 দুগুণি 8, আবার 2 দিয়ে 27 দুগুণি 54, 3 দিয়ে 3 তং 27, 3 তিরিকে 9। এবার খেয়াল করে দেখো এখানে দুটো 2 আসছে, তাহলে একটা 2 লিখলাম, এখানে দুটো 3 আসছে, তাহলে একটা 3 লিখলাম, আর 2 আর 3 একটা করে থেকে গেছে, ওটা রুটের ভিতরে থেকে গেছে। তাহলে 3 দুগুণি কত? 6 √6। তাহলে এটা ভাঙালে আসবে 6 √6।
বাই নিচে কত থাকছে 96। এবার 96কে আমরা যদি ভাঙাই তাহলে কত আসবে, 4 দুগুণি 8, 8 দুগুণি 16, আবার 2 দিয়ে 2 দুগুণি 4, 4 দুগুণি 8, আবার 2 দিয়ে 12 দুগুণি 24, 2 দিয়ে 6 দুগুণি 12, 3 দুগুণি 6। দুটো দুইয়ের জন্য একটা দুই, দুটো দুইয়ের জন্য আর একটা দুই, আর এখানে 2 আর 3 রয়েছে মানে √6। তাহলে 2 দুগুণি কত, 4 √6। এইভাবে আমরা যে কোনো সংখ্যাগুলোকে আমরা এইভাবে ভাঙতে পারি। তাহলে খেয়াল করে দেখো, আমরা যখন সংখ্যাগুলোকে উৎপাদকে প্রথমে ভাঙবো, তারপরে দেখবো যে একই রকম কটা সংখ্যা আছে। যদি একই রকম দুটো সংখ্যা থাকে তাহলে ওটাকে রুটের বাইরে পাঠিয়ে দেবো, আর একটা করে সংখ্যা থাকলে সেটাকে রুটের ভেতরে বসিয়ে দেবো। এবার কথা হচ্ছে এটাকে আমরা যোগ বিয়োগ করতে পারি। কিভাবে যোগ বিয়োগ করতে পারি দেখো, রুটের ভেতরে যদি একই রকম সংখ্যা থেকে থাকে দুটো, তাহলে তাকে আমরা যোগ বিয়োগ করতে পারবো। এবার এখানে √6, এখানে √5 থাকতো, তাহলে কিন্তু আমরা তার মধ্যে যোগ বিয়োগ করতে পারতাম না। যেহেতু একই রকম রুটের ভেতরে সংখ্যা আছে তাই দুটোর মধ্যে যোগ করতে পারি। কিভাবে যোগ করব? বাইরের সংখ্যাটাকে যোগ করব। বাইরের সংখ্যাটাকে বলে মূলদ সংখ্যা, ভেতরের সংখ্যা বলে অমূলদ সংখ্যা। অর্থাৎ যখন করণী গঠিত হয় তখন একটা মূলদ একটা অমূলদ দুটো সংখ্যা নিয়ে গঠিত হয়, আর দুটো সংখ্যা গুণ আকারে থাকে। এখানে 2 হচ্ছে মূলদ সংখ্যা আর √6 হচ্ছে অমূলদ সংখ্যা, আর মাঝখানে গুণ রয়েছে। এবার আমরা মূলদ সংখ্যাগুলোকে যোগ করব। 6 দুগুণি কত? 12, 6 আর 2 যোগ করলে কত হয়? 8 হবে, আর √6 √6 তো কমন থেকে গেল, আর নিচে কত থাকলো? 4 √6। এবার দেখো 4 দিয়ে যদি এটা কাটি, 4 দুগুণি 8, √6 √6 কেটে গেল, পড়ে থাকলো কত? 2। তাহলে অ্যান্সার কত দাঁড়াবে? অপশন ডি হচ্ছে। এইভাবে সহজেই কিন্তু আমরা রুটগুলোকে ভাঙিয়ে করতে পারি। তো বন্ধুরা, আজকে যে ভিডিও তোমাদের যে অঙ্কগুলো দেখালাম ভিডিওতে, সূচকের বিশেষ করে করণীর একটা অঙ্ক দেখিয়েছি, তাছাড়া কিছু সরল করে দেখিয়েছি এবং তোমাদের এই বার চিহ্নর অঙ্ক দেখিয়েছি। তো এই ছোট ছোট অঙ্কগুলো কিন্তু এক্সামে আসে। অবশ্যই আবার বলছি, বারবার বলছি, এই অঙ্কগুলোকে অবশ্যই করো। এবং যে ভিডিওগুলো আমি তোমাদের সামনে দিচ্ছি আজ 15তম ভিডিও এবং টোটালি রেলওয়ে রিলেটেড, এবং যে অঙ্কগুলোকে আসার মতো অঙ্ক সেই ধরনের অঙ্ক কিন্তু আমি তোমাদের শেখাচ্ছি এবং ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি। তোমাদের কিন্তু প্রত্যেকটা দিন একটা জিনিস রিকোয়েস্ট করি, তোমরা অবশ্যই তোমাদের মতামতগুলোকে আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে পাঠিয়ে দাও। তোমরা কিন্তু সেই জিনিসটা কখনোই করছো না। যারা ভিডিও দেখছো তাদের কাছে অনুরোধ থাকলো যে অবশ্যই তোমরা তোমাদের মতামত কমেন্ট বক্সের মাধ্যমে পাঠাও, এবং যদি কোনো অঙ্ক বেঁধে যায় তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে পাঠিয়ে দাও। আমি সেই অঙ্কগুলো কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আশা করি তাতে কিন্তু তোমাদের প্রস্তুতি অনেক ভালো হবে বাড়িতে বসে, এবং তোমাদের যে কি দরকার সেটা আমি জানতে পারবো, সেই অনুসারে কিন্তু আমি ভিডিও করলে তোমাদেরও সুবিধা হবে এবং আমারও সুবিধা হয় যে কোন অঙ্কগুলো করাতে হবে সেগুলো আমরা বুঝে যাব। তো আশা করি এই জিনিসগুলোকে তোমরা পরবর্তী সময় থেকে ফলো করবে। আর চ্যানেলের যে অঙ্কগুলো তোমাদের দেওয়া হচ্ছে এই অঙ্কগুলি যদি তোমাদের আরও ভালোভাবে অর্থাৎ আরও অ্যাডভান্স লেভেলের অঙ্ক যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে সেটাও পাঠিয়ে দাও। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলোতে যখন আসবে আস্তে আস্তে সেগুলোকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত নিয়ে যাওয়া। তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ মতামত খুবই প্রয়োজন। মতামত না হলে কিন্তু আমাদের ভিডিও করার যে এনার্জি থাকে সেগুলো কিন্তু কমে যায়। তোমাদের বলবো অবশ্যই ভিডিওগুলোকে তোমরা শেয়ার করো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং তোমাদের গুরুত্বপূর্ণ মতামত পাঠিয়ে দিও। তাহলে কিন্তু চ্যানেলের যে ভিডিওগুলো রয়েছে আন্ডারস্ট্যান্ডিং থাকলে টোটালি হচ্ছে একটা ভালো জায়গা গড়ে উঠবে। তো তোমাদের কাছে অনুরোধ থাকলো, তোমরা অবশ্যই তোমাদের মতামত আমাদের পাঠিয়ে দাও। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও অনেক ধরনের অঙ্ক নিয়ে। আস্তে আস্তে অ্যাডভান্স লেভেল জিআই আসবে এবং জিকে অর্থাৎ জিএস লেভেলের যে সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিও আসছে তোমরা অবশ্যই সেগুলোকে দেখো, তোমাদের কিন্তু উপকার হবে। শুধুমাত্র রেলের এক্সামের জন্য নয়, আগত পুলিশের যে এক্সামগুলো রয়েছে সেগুলোতেও তোমরা এখান থেকে উপকৃত হবে। Thank you বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।